নমস্কার বন্ধুরা, আমি আজকে ডায়াবেটিস এবং ডায়াবেটিস সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ডায়াবেটিসের সবচাইতে খারাপ যে দিক, সেই দিকের যে হাইপোগ্লাইসেমিয়া সম্পর্কে আমি আগেই আলোচনা করেছি। হাইপোগ্লাইসেমিয়া কিভাবে একজন ডায়াবেটিক পেশেন্টকে তার মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দিতে পারে, সেই জায়গাটা থেকে আমাদের কিভাবে রক্ষা পেতে হবে সেই সম্পর্কে আমরা আজকে টিপস নিয়ে হাজির হচ্ছি। এখানে ডায়াবেটিস আমরা হাইপোগ্লাইসেমিয়া বলতে গিয়ে বলেছি, সেখানে রোগের কারণে এটা হয় না, এটা হয় ট্রিটমেন্টের কারণে। ট্রিটমেন্ট সবসময় তো সঠিকভাবে সব জায়গায় যে হয় এটা আমরা বলতে পারি না, কারণ ট্রিটমেন্ট ডাক্তারবাবু ঠিকভাবে ট্রিটমেন্ট দিলেও অনেক সময় পেশেন্টরা ওষুধ খেতে ভুল করেন, ডোজ নিতে ভুল করেন, বিভিন্নভাবে এই সমস্যাগুলি আসতে পারে, বা ওষুধের সঙ্গে সঙ্গে তার লাইফস্টাইলটা যেমন থাকা উচিত সেটাও অনেক সময় মেনে চলতে পারেন না। এর ফলেও হাইপোগ্লাইসেমিয়া বা Sugar Fall ঘটে যায়। আর Sugar Fall এমন একটা জিনিস যেখান থেকে মৃত্যু পর্যন্ত খুব সহজে ঘটে যেতে পারে। তাহলে এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা একটা প্রভাব রয়েছে যে prevention is better than cure. আমরা কিওরের জন্য ছুটে বেড়াই ডাক্তারের দরজায় দরজায়, তার আগে যদি আমরা প্রিভেন্টিভ মেজার্সগুলি নিতে পারি তাহলে কিন্তু আমাদের এই ডাক্তারবাবুদের কাছে ছুটতে হয় না এবং নিরুপদ্রবভাবে আমরা সুস্থ থাকতে পারি। তাই এই হাইপোগ্লাইসেমিয়া এটা আমাদের ওষুধের কারণে হতে পারে, ইনসুলিনের কারণে হতে পারে, আমাদের অতিরিক্ত পরিশ্রমের কারণে হতে পারে। সেই সমস্ত জায়গাগুলি যদি আমরা জেনে সঠিকভাবে তার ব্যবস্থাটা নিতে পারি তাহলে হাইপোগ্লাইসেমিয়ার মধ্যে আমাদের পড়তে হবে না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি। যদি আপনি সচেতন থাকেন, যদি আপনি এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে বোঝেন, তাহলে কখনো আপনাকে এই হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত হতে হবে না। যাই হোক, তাহলে আমরা এখন দেখব যে কাদের এই Sugar Fall ঘটে। সাধারণত যাদের সুগার আছে তাদের Sugar Fall ঘটতে পারে, শুধু তাই নয়, আমরা এখানে সুগার বিভিন্ন ক্যাটাগরির মানুষের বিভিন্নভাবে আমরা একটা ক্লাসিফিকেশন করেছি, পূর্বের যে ভিডিওতে আমরা ডিটেলস বলেছি। কারণ টাইপ ওয়ান বা ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলিটাস, এটা সাধারণত আমরা বাচ্চা বয়সের ছেলে মেয়েদের হতে দেখি। সেখানে ইনসুলিন ছাড়া তাদের যে ইনসুলিন তৈরি করবার যে ক্যাপাসিটি সেটা থাকে না, কারণ প্যানক্রিয়াসের বিটা সেল ইনসুলিন তৈরি করতে পারে না, সুতরাং তাদের টাইপ ওয়ান ডায়াবেটিস মেলিটাস ঘটে থাকে। এদের ক্ষেত্রে Sugar Fall করার সম্ভাবনাটা অত্যন্ত বেশি, কারণ ইনসুলিন নেওয়ার পরে এমনি একটা বাচ্চা ছেলে বা মেয়ে তার এই সুগার সুগার সম্পর্কে সচেতনতা তেমন থাকে না, এবং ইনসুলিন নেওয়ার পরে যে তাকে খাবার খেতে হবে, কি ব্যবস্থা নিতে হবে, সে সেই বিষয়ে অত সচেতন নয়, তাদের ক্ষেত্রে ঘটতে পারে। এবং টাইপ টু ডায়াবেটিস মেলিটাস, যাদের ওরাল মেডিকেশন এবং ইনসুলিন উভয় ওষুধপত্র দ্বারাই তাদের চিকিৎসা ব্যবস্থা নেওয়া হয়, তাদের ক্ষেত্রেও এটা ঘটতে পারে। ওভারডোজ হলো বা ইনসুলিনটা নেওয়ার পরে সে খাবারটা খেলো না সময় মতো। ইনসুলিন বিভিন্ন ধরনের আমরা বলেছি, শর্ট অ্যাক্টিং, লং অ্যাক্টিং। এই ইনসুলিনগুলি শর্ট অ্যাক্টিং ইনসুলিন যদি নেওয়া হয়ে থাকে, তারপরে যদি খাবারটা না খায়, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা খুব স্বাভাবিকভাবেই ঘটে থাকে। এবং নন ডায়াবেটিক পার্সনদের ক্ষেত্রেও কিন্তু এই হাইপোগ্লাইসেমিয়া ঘটে থাকে, যেটাকে আমরা বলে থাকি স্পন্টেনিয়াস হাইপোগ্লাইসেমিয়া। নন ডায়াবেটিক যারা, যাদের সুগার নেই, তাদের ক্ষেত্রেও যে যে কারণে ঘটে, অতিরিক্ত পরিশ্রম, সুগার কমে যাওয়া, বিভিন্ন কারণে এগুলা ঘটে থাকে। তাহলে তাদেরও সচেতন থাকতে হবে। আমাদের প্রত্যেকটি মানুষকেই সচেতন থাকতে হবে। আমাদের প্রত্যেকেরই একটা নির্দিষ্ট লেভেলে সুগার থাকা উচিত। সেই লেভেলের নিচে চলে আসলেই যে বিভিন্ন ধরনের সমস্যার কথা আমরা আগে উল্লেখ করেছি যে হাইপোগ্লাইসেমিয়া আমরা কী করে বুঝবো, সেই সমস্ত সমস্যাগুলি দেখলেই আমরা বুঝে নিতে পারবো যে হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত হচ্ছে। সেই সময় আমরা কি কি ব্যবস্থা নেব, তাহলে কি কারণে হচ্ছে সেই কারণগুলি আমাদের আগে জানতে হবে। কি কি কারণে হচ্ছে, কারণ হচ্ছে আমরা এক নম্বর বলতে পারি যে সচেতনতার অভাব বা হাইপোগ্লাইসেমিয়া সম্পর্কে জ্ঞানের অভাব, শিক্ষার অভাব। হাইপোগ্লাইসেমিয়া কি সেটা আমরা জানি না, যে কিভাবে ঘটে, কখন ঘটে, কাদের ঘটে, এই বিষয়গুলি যদি আমরা না জানি তাহলে কিন্তু হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত হতে হতে পারে। দু নম্বর আমরা বলতে পারি ইনসুলিন বা ওরাল মেডিসিন নেওয়ার পরে এটা যদি ওভারডোজ হয়ে যায়, এই ডোজ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। ইনসুলিন নিতে হবে মানেই ইনসুলিন আমরা নিয়ে নিলাম, কতটা নিতে হবে সেটা ডাক্তারবাবু যেভাবে ইনস্ট্রাকশন দেবেন সেই মতো নিতে হবে এবং নেওয়ার পরপরই আপনাকে খাবার খেতে হবে। সেটা কোন জাতীয় ইনসুলিন, শর্ট অ্যাক্টিং না লং অ্যাক্টিং, এটা বুঝে আমাদের নিতে হবে। এবং ওরাল মেডিসিনের মধ্যে আমরা যে সমস্ত স্ট্রং ওরাল মেডিসিন যেগুলো রয়েছে, খাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখে থাকি স্পিন প্যানক্রিয়াসের বিটা সেলকে স্টিমুলেট করার পরে ইনসুলিন সিক্রেশন করে, আর ইনসুলিন সিক্রেশন হলেই সে খাবার চাইবে, আর পর্যাপ্ত পরিমাণে খাবার যদি না পায় তাহলে শরীরের মধ্যে যে সুগারটা রয়েছে সেই সুগারটাকে আস্তে আস্তে কমিয়ে দেবে এবং সেটা অ্যাভারেজ লেভেলের অনেক নিচে চলে আসবে। তখনই এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তিন নম্বর আমরা বলতে পারি টাইমলি খাওয়া দাওয়া করা। অনেক সময় খাওয়া দাওয়ার ক্ষেত্রে কি হয়, ঠিকমতো খায় না বা খাবারের খাবারের কোনো টাইম নেই, এমন হয় কার্যক্ষেত্রে হয়ে থাকে অনেক সময়। কিন্তু একজন সুগার পেশেন্ট যারা ওষুধ খান, যারা ইনসুলিন নেন, তাদের ক্ষেত্রে এটা স্ট্রিক্টলি ফলো করা উচিত। আমরা প্রতি তিন ঘন্টা অন্তর কিছু না কিছু খাবো, অন্তত দুটো বিস্কুট খেয়েও এক গ্লাস জল খেতে হবে। এইটা যেন ভুলবেন না আপনারা, এইটা ভুললেই আপনাদের সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সুতরাং সেদিকে আমাদের নজর রাখতে হবে। আর একটা জিনিস যেটা হয়ে থাকে, সুগার হয়েছে মানে সকালবেলায় উঠেই হাঁটতে হবে, সকালবেলায় নেই, যে কোনো সময় আপনাকে হাঁটতে হবে। হাঁটাটা শুধু সুগারের জন্য নয়, সুগারজনিত কারণে যে অন্যান্য সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলিকে এড়াবার জন্যেও আপনাদের হাঁটতে হবে। হাঁটাটা আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ, এটা একটা খুব দরকার। এই সেডেন্টারি লাইফ যেমন সুগারকে বাড়িয়ে দিচ্ছে, সেই জায়গাটা থেকে আমাদের বার হয়ে আসতে হবে, এই সচেতনতাটা থাকতে হবে। তাই সকালবেলায় উঠে যখন হাঁটতে বার হচ্ছেন তখন কিছু না খেয়েই হাঁটতে বার হবেন না, অন্তত দুটো বিস্কুট খেয়ে এক গ্লাস জল খেয়ে হাঁটতে বার হবে। এবং খুব দূরে নয়, একা নয়, সঙ্গী সাথীদের নিয়ে হয়তো একটু দূরে গেলেন, সবসময় সঙ্গী সাথী না পেলেও আপনি একাই বেরিয়ে পড়লেন, তবে সেটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন আমি পাঁচ সাত কিলোমিটার একাই হেঁটে চলে গেলাম, এমন করবেন না দয়া করে। আপনার একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত যাবেন এবং সেখান থেকে ফিরে আসার মতো যে ক্যাপাসিটি আপনার থাকে সেই মতো অবস্থা আপনি করবেন। পাঁচ কিলোমিটার চলে গেলেন, তারপরে ফিরতে ফিরতে যখন বাড়ির কাছে আসছেন তখন শরীর ক্লান্ত হয়ে পড়েছে, তখন Sugar Fall করে গেছে, সেই সময় আপনি হয়তো আনকনসিয়াসও হয়ে যেতে পারেন। এই বিপদ থেকে এড়াবার জন্য আপনাকে ডিস্টেন্সটা একটা লিমিটেড রাখতে হবে। হাঁটতে হবে মানেই যে পাঁচ সাত কিলোমিটার দূরে চলে যাবেন তা করবেন না, দয়া করে এটা করবেন না, তাহলে এই সমস্যার পড়তে হবে না। এটা গেল এই এই কারণ। দ্বিতীয় তৃতীয়ত আমরা বলতে পারি যে Sugar Fall এড়াবার জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি।
আমরা দেখলাম তো এই কারণে হয়, তাহলে সেই কারণগুলিকে এড়িয়ে চলতে পারলেই আমাদের Sugar Fall করবে না। সঙ্গে সঙ্গে আমাদের কি করতে হবে? সঙ্গে আমাদের একটু জলের বোতল, কিছু ফাস্ট অ্যাক্টিং কার্বোহাইড্রেট যেমন চিনি, গ্লুকোজের প্যাকেট এবং লজেন্স কিছু আপনি পকেটে রেখে দিলেন বা সঙ্গে রেখে দিলেন। এগুলি যদি আমরা সঙ্গে সঙ্গে রাখতে পারি তাহলে এই ধরনের সমস্যা আসলেই আমরা সেগুলিকে প্রতিরোধ করতে পারব। এবং যাদের সঙ্গে আপনি সারাদিন কাজ করেন, ঘুরে বেড়ান বা বিভিন্ন ধরনের সঙ্গে তাদের সঙ্গ দেয়া দিতে থাকেন, যেমন আপনার কলিগ, আপনার সহকর্মী, বন্ধুবান্ধব এবং আপনার প্রতিবেশী এবং পরিবারের অন্যান্য সদস্য, সকলকেই একটু সচেতন হতে হবে। তাদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা যাতে থাকে সে বিষয়ে আপনাকে একটু সচেতন হতে হবে। তাহলে এই সমস্ত সমস্যা দেখলেই তারা ব্যবস্থা নিতে পারবে। আপনি হয়তো আনকনসিয়াস হয়ে গেলেন বা আপনি কিছু বলতে পারছেন না, কিছু সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, সেই সমস্যাটাকে ওভারকাম করতে পারবেন তারাই, আপনার নিকটবর্তী যারা থাকবেন। এবং সঙ্গে সঙ্গে আপনার কি করতে হবে, ব্লাড সুগার টেস্ট করে দেখে নিতে হবে। সঙ্গে সঙ্গে যদি আপনার বাড়িতে গ্লুকোমিটার থাকে তাহলে ইনস্ট্যান্ট আপনি টেস্ট করে দেখে নিলেন সেই সময় আপনার গ্লুকোজটা ফল করে গেছে কি না, বুঝতে পারবেন। তখন সঙ্গে সঙ্গে সেই ব্যবস্থাটা নিয়ে নেওয়া যাবে। তারপরে যদি কোনো অসুবিধা হয় তাহলে নিকটবর্তী হসপিটালে করতে হতে পারে। এবং সঙ্গে সঙ্গে আপনার যেটা করতে হবে, একটা আইডেন্টি কার্ড, যখনই আপনি বার হচ্ছেন তখন আইডেন্টি কার্ড, যাতে মোবাইল নম্বর থাকবে, আপনার নিকটবর্তী কোনো আত্মীয় বা বন্ধুবান্ধবের মোবাইল নম্বর থাকবে এবং ডায়াবেটিসের ডিটেলসটা, আপনার কি পরিমাণ সুগার থাকে, কি ওষুধ খান, কখন ওষুধ খান, কি ধরনের ওষুধ খান বা কোন ডাক্তারের কাছে আপনি দেখান ইত্যাদি, এই ডিটেলসটা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি আনকনসিয়াস হয়ে গেলেও সেই কার্ডটি যদি কেউ পেয়ে যায় তাহলে সে উপযুক্ত ব্যবস্থা নিতে পারবে, তাহলে আপনার জীবনহানি থেকে উদ্ধার করতে সক্ষম হবে। সুতরাং এই সচেতনতাটা অবশ্যই আপনাকে রাখতে হবে। এছাড়া অনেক সময় এখন আমরা কাজের সুবাদে বিভিন্ন জায়গায় যেতে হয়, ট্রাভেল করতে হয়, এয়ার ট্রাভেল করতে হয়, তখন আপনাকে fast acting insulin analogues for long distance air travel, এই এয়ার ট্রাভেলের ক্ষেত্রে আপনাকে এই ধরনের ব্যবস্থা নিয়ে এয়ার ট্রাভেল করতে হবে, তাহলে আপনার এই সমস্যাগুলি থাকবে না। এমনি সাধারণ মানুষের মধ্যে থাকলে সে তো ব্যবস্থা নিতে পারবে, কিন্তু এয়ার ট্রাভেলে যখন আপনি লং ডিস্টেন্সে যাচ্ছেন তখন সেই জায়গায় উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্যে আপনাকে সচেতন থাকতে হবে, তাহলে আপনি সুস্থ থাকবেন, অসুবিধা হবে না। ধন্যবাদ আমার এই কথাগুলি শোনার জন্যে। যদি আপনাদের কোনো কাজে আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব এবং প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করবেন, তাহলে ডায়াবেটিস সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলি আমি আপলোড করব, ভিডিও আপলোড করব, তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ডায়াবেটিসকে প্রতিরোধ করুন, ডায়াবেটিস প্রতিরোধ করবার জন্যে সচেতন হন, ডায়াবেটিস এডুকেশনটা নিন, তাহলেই ডায়াবেটিসকে আমরা।